বোরখা পরা মেয়ে পাগল করেছে, তারা এখানে এসে মানুষকে মনোরঞ্জন করার চেষ্টা করে। বোরখার আড়ালে আবাসিক হোটেলে মনোরঞ্জন করার জন্য তারা আসলে রেডি থাকে। এবং দেখতে পাচ্ছেন, আপনার সাথে একটু কথা বলবো, কতদিন যাবত আপনি এই পথে লিপ্ত?
বেশি দিন না, বেশি দিন হয় নাই।
বেশি দিন হয়নি। আচ্ছা, বলছে এই যে এই যে এই যে আপনি কি দালাল?
বাবুর্চি আমি, বাবুর্চি।
হ্যাঁ, আপনি এখানকার বাবুর্চি, দালালকে? এই যে আপনাকে একটু জিজ্ঞেস করি, আপনার কি ঘর সংসার আছে নাকি এভাবেই?
না ভাই,
ঘর সংসার নেই? আচ্ছা, পড়াশোনা করেন?
না,
কতদিন যাবত এই পথে?
আমি আজকেই আইছি ভাই,
মানে জীবনের প্রথম আজকে আসছেন নাকি এর আগেও আসছেন? কে নিয়ে আসছে? কে?
একাই আসছি।
একাই আসছেন? কোনো একাই আসছেন? আচ্ছা, উনি একা আসছে, মিথ্যা কথা বলছে। এই যে এই পথে যে আসছেন, কার মাধ্যমে আসছেন?
আগে দালাল ছিল।
দালাল ছিল।
হ্যাঁ, এই তো দু তিন মাস আগের থেকে।
কতদিন যাবত? আপনি কি এখানে পার্মানেন্ট নাকি পার্ট টাইম?
না ভাইয়া, পারবে না, নাচ কাজ।
প্রিয় দর্শক, এখানে যারা রয়েছে তারা আসলে প্রত্যেকেই এই মুহূর্তে আসলে কান্নাকাটি করছে, তবে তাদের কান্নায় আসলে কোনো কাজ নেই। মেয়েদের চোখের কান্নায় কারো দুর্বল হয়ে যাওয়া যাবে না। এরা সবাই অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত। এবং এই যে একজন যাকে দেখতে পাচ্ছেন ক্যামেরায়, ইনি হচ্ছেন এখানকার খুব সম্ভবত লিডার। একটু ভাই মাথাটা একটু ওঠান, মাথাটা একটু মাথাটা একটু ওঠান। আপনি কি এখানকার ম্যানেজার?
না না না, আমি ম্যানেজার না স্যার।
আপনি কি দালাল?
না, আমি এখানে আসছি এক বন্ধুর সাথে, আমি এখানে আসছি এক বন্ধুর সাথে।
দালাল কে? দালাল। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে যারা রয়েছে তারা প্রত্যেকে আসলে অনৈতিক কাজের সাথে লিপ্ত। এবং আজকে একটা বড় ধরনের অভিযান চালানো হয়েছে। এই অভিযানটা সফল অভিযান। এভাবে আসলে পুরো ঢাকা শহর তথা সমগ্র বাংলাদেশে এই দেহ ব্যবসার বিরুদ্ধে অভিযান চালানো হোক, এই প্রত্যাশাটুকুন ব্যক্ত করব এবং তাদেরকে পুলিশের হাতে সোপর্দ করা হবে।
আমরা একটা অভিযান শুরু করেছি। আমাদের এই চোদ্দ নং ওয়ার্ডে কোথাও আমরা অবৈধ দেহ ব্যবসা, মাদক ব্যবসা এগুলো আমরা রাখবো না। আজ গত শুক্রবার আমরা নামাজ পড়েছিলাম শেওড়াপাড়া কেন্দ্রীয় মসজিদে, ওখান থেকে আমরা একটি হোটেল বন্ধ করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা মুন্সিবাড়ি জামি মসজিদে নামাজ পড়েছি এবং স্বতঃস্ফূর্তভাবে হাজার হাজার মুসল্লিরা আমাদের সাথে একত্রিত হয়ে।